ওই কি হইলে?
হ্যাঁ
আজি সাত গিয়াছি উমর দিদি মিষ্টি মন আরো সাত গিয়াছে দিদি আমার ওই পাঁচশো।
ওই হয়
বাপ রে বাপ, ওই দিদি, ওই কালকে না তোর বাড়ি বেড়াবার কেন?
ওই হয়ে গেল
ওই দেখো তো তোর ঝুড়িতে তো দুইটা মিষ্টি কথা, ওই মিষ্টি দুইটা আছে না নাই কি?
আছে, ওই আছে বোন।
আছে।
হ্যাঁ
ওই দিদি, ওই এলা কইস না, কালা কালা মিষ্টি লাগে।
বলে কিসে মিষ্টি হয় বা বলে মিষ্টি না বা বা বলে দোকানে মিষ্টি খেতে ওই
ওই কে রে ভাই?
তো ওইলা তো দোকানে হয় কালা মিষ্টি
ওই তো বেলুন
ওই কালা জাম কি লাগে?
বা আমি ওইলা খাওয়ার পারবো না, মোক সাদা কি
ওই সাদা গিলা খাবো।
ও দিদি, তবে আমি আরো কি খাবো জানো?
হ্যাঁ ওই কয়াসনি কি
আহা দিদি, ওরে সাজিয়া আছে ও মোর দিদি, ওরে দিদি আহারে
আরে
ওরে সাজিয়া আছে ও মোর দিদি, ওরে আরো ওরে হে বলি গো, আজি সাত গিয়াছে উমর দিদি বিনি ধানের খই, আরো সাত গিয়াছে দিদি ওই
হ্যাঁ
ওই কারো জিয়া দই।
গারসিয়া।
ওই দই করতে কি কি নাগে গে? দুধ নাগে না?
হ্যাঁ বোন।
ওই তুই তো জানিস মোর আরিয়াটা কেমন, ওই গাইছে কেমন, এই জানিস ওই গোয়াল আমার আসিয়া আগতে দুধ আর দেখ তোমার গা সব চিনি আমি।
ওই দামুরটা। হ্যাঁ
হ্যাঁ
বা তবে এলা খিলবে পারবে না
না
ওই তুই বিনা পয়সার জিনিস খাবার চা।
ওই বিনা পয়সা তুই কি পাওয়া যায়?
ওই বিনা পয়সায় পাওয়া যায়, এর ভাতাটা ভাতার যায় তো আনি আর কিছু কিছু আনে।
ও দিদি, ও তাইলে এই দিদি কোনো খাবার চাও না হয়।
হ্যাঁ হ্যাঁ
ও দিদি, আহা দিদি, তাই আমি আরো কি বলি জানো?
ও কি আছে? ওই কয়ে
এই যে সাত গিয়াছে
ও মরে দে দে
ওরে না গুরমা
আ
ওরে সাত কি বলি গো?
ওই কয়ে খাবার আনিস না না
ওই কয় গো?
আদি শান্তি আছে ওমর দিদি মাগুর মাছ খাইতে, আরো শান্তি আছে দিদি ওই রসুন শাক খাইতে।
হয় হয়। ওই দিদি।
ওই রসুন শাক খাবো, ওই পিঁপড়ে পার রসুন শাক গুলা খাবো না, ওই ওই টাকার রসুন শাক গুলা খাবো হ্যাঁ, আরো এক ঠেমর রসুন শাক আছে।
ওটা খায় পয়সা রসুন শাক দিয়া।
ওই দিদি মত জানিস কতটা জমি তুই? হ্যাঁ, ওই একখান জমি হাইব্রিড আর একখান জমি কি কয় হাইব্রিড, ওই দুইটা জমি নাগাচ্ছু। তুই এখন কোনটা বা জমি এখন খাবো তুই?
ওই দিদি যেটা ভালো হয় সেটা মুখ খিলাবো।
ওই বয়সে।
ওই মুখে তো দেখাবে হ্যাঁ।
ওই দিদি যখন খাবার মনে সেটা খিলাইবেন না হয়।
ওই।
ওই।